পৃথিবীর অনেক দেশ আছে যেই দেশগুলোর সামরিক সুরক্ষা আমেরিকা প্রদান করে। ন্যাটো ভিত্তিক দেশগুলোর মধ্যেও বেশিরভাগ এরকমই। সেই সব দেশ সামরিক সরঞ্জাম আমেরিকা এবং আমেরিকার সৈন্য সেই সব দেশে মোতায়েনও থাকে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার পর অনেক দেশ অনুভব করছে তাদের সুরক্ষাজনিত গুরুত্বপূর্ণ বিষয়ের অনিশ্চয়তার আভাস পাচ্ছে। তারা সম্পূর্ণরূপে আমেরিকার ওপর নির্ভর হতে পারছে না, তাদের নিজস্ব সামরিক সুরক্ষা দেওয়ার সক্ষমতা অর্জন করতে চাইছে। তার মধ্যে Japan একটি দেশ। Japan দীর্ঘ 50 বছর ধরে আমেরিকার সুরক্ষা বলয়ের মধ্যে আছে, কিন্তু তার এই মুহূর্তে মনে হচ্ছে এই বলয়ের মধ্যে থাকলে আর বেশি দিন সারভাইভ করতে পারবো না। Japan এর চারপাশে শত্রু দেশ যথেষ্ট সামরিক দিক দিয়ে ডেভেলপমেন্ট করছে স্বদেশিভাবে। Japan এর নিজস্ব সৈন্য থাকলেও তার 90 থেকে 95% সমরাস্ত্র আমেরিকার। আপনারাও জানেন, আমেরিকা যে সব অস্ত্র বিক্রি করে তার ওপরেও আমেরিকার কন্ট্রোল থাকে। আমেরিকার সৈন্যও Japan এ মোতায়েন আছে এবং Japan এর নিজস্ব সৈন্যও আছে, কিন্তু আপাতকালীন পরিস্থিতিতে কোনো পদক্ষেপ নিতে গেলে সম্পূর্ণ আমেরিকার অনুমতি ছাড়া এক পাও এগোতে পারবে না। যদি চীন, উত্তর কোরিয়া Japan এর ওপর আক্রমণ করে, তার সত্ত্বেও Japan কে আমেরিকার ওপর নির্ভর হতে হবে এবং প্রত্যেকটা পদক্ষেপে আমেরিকার অনুমতি নিতে হবে। Japan এর F-35 fighter aircraft আছে, কিন্তু সেটা চালাবার জন্য আমেরিকা পারমিশন যথেষ্ট প্রয়োজন। যুদ্ধ বিমানের অ্যাটাক প্রোগ্রামিংও আমেরিকার হাতেই থাকবে। কিন্তু এই 50 বছর পর Japan এর এই প্রথম এক রাষ্ট্রবাদী প্রধানমন্ত্রী দায়িত্বভার গ্রহণ করেছে। তার নাম হলো শিগেরু ইশিবা। তিনি শুরু থেকেই এ বিষয়ে যথেষ্ট পদক্ষেপও নিচ্ছেন। Japan এর প্রধানমন্ত্রী Japan কে স্বতন্ত্র রাষ্ট্রতে পরিণত করতে চায়, সেজন্য শপথ নেওয়ার পর থেকেই কাজ শুরু করে দিয়েছে। ইউরোপ যে 6 জেনারেশন ফাইটার এয়ারক্রাফট নির্মাণ করছে তাতে Japan এর অংশীদারিত্ব দিয়েছে। Japan এর প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ভারত রাশিয়া সম্মিলিতভাবে যেভাবে ব্রহ্মোস মিসাইল নির্মাণ করছে এবং রপ্তানি করছে, সেই রূপ Japan ভারতের সাথে ব্যালিস্টিক মিসাইল এবং সুপারসনিক ক্রুজ মিসাইল যৌথভাবে নির্মাণের জন্য প্রস্তাব দিয়েছে ভারতকে। Japan এর বর্তমান প্রধানমন্ত্রী নিবিড় থিঙ্ক ট্যাঙ্ক এ বিষয়ে ভারতের সাথে কথাবার্তা চালাচ্ছে। ভারতও এ বিষয়ে যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছে Japan এর কাছে, কারণ Japan ভারত মিলেই যদি কোনো মিসাইল যৌথভাবে নির্মাণ করে তবে সেক্ষেত্রে ভারতের অংশীদারিত্ব যথেষ্ট থাকবে Japan এর ওপর এবং চীনের সাথে ভবিষ্যতে কোনো রূপ যুদ্ধ হলে Japan ও ভারতের অ্যালাই কান্ট্রি হিসাবে সাহায্য করতে পারবে। Japan এর যেসব মিসাইল নির্মাণ করা হবে যৌথভাবে, সেই সব মিসাইল চীনের যেসব বড় বড় শহর আছে সেই সব বড় বড় শহরকে টার্গেট করতে সহজেই পারবে অল্প দূরত্বের মধ্যেই। এবং ভবিষ্যতে ওই অস্ত্র যদি রপ্তানি হয় সেক্ষেত্রে ভারতের প্রচুর পরিমাণে বিদেশি মুদ্রা লাভ করবে। ভারত ডিফেন্স এর দিক দিয়ে সুপার পাওয়ার হতে গেলে বা সমরাস্ত্র এক্সপোর্টের ক্ষেত্রে সুপার পাওয়ার হতে গেলে জয়েন্ট ভেঞ্চারের যথেষ্ট প্রয়োজন আছে।
সেক্ষেত্রে Japan ভারতের কাছে এক বিশ্বস্ত পার্টনার হতে পারে, রাশিয়ার কাছে যেমন ভারত। এক্ষেত্রে শুধু Japan নয়, ইউরোপের বহু দেশ নিজস্ব সামরিক সক্ষমতা এবং ডিফেন্স সক্ষমতা অর্জন করতে চায়, যাতে করে ভবিষ্যতে আমেরিকার দাদাগিরি বা আমেরিকার ওপর নির্ভরশীল থাকতে না হয়। তবে এই বিষয়ে Japan ও ভারতের এই চুক্তিতে অগ্রসর সংক্রান্ত খবর আপনারা এই চ্যানেলেই পাবেন, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটিকে। Thank you very much for watching my video.